নূহ আলাইহিস সালামের মন যখন বিষণ্ণ, আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালামের ব্যাপারে কোরআন আল কারীমে নূহ আলাইহিস সালামকে সান্ত্বনা দিয়ে আল্লাহ তাআলা ওহী নাজিল করে বললেন, নূহ যে আশি জন দাওয়াত কবুল করেছে এটাই চূড়ান্ত, এটাই ফাইনাল, এরপরে নতুন করে আর কেউ দাওয়াত কবুল করবে না। বর্তমান পৃথিবীতে ইকামতে দ্বীনের সাথে যারা সম্পৃক্ত, ইকামতে দ্বীনের আন্দোলন যারা করে, ময়দানে যারা দাওয়াত দেন, আপনি ভেবেছেন আপনার দাওয়াত কেউ কবুল করে নাই, মনটা সবচাইতে বেশি বিষণ্ণ, কিন্তু আল্লাহ বলে বিষণ্ণ হওয়ার কারণ নাই। লাস্তা আলাইকুম বিমুসাইতির, আপনার দাওয়াত হচ্ছে আপনি দাওয়াত কি করেন, দিয়ে যান। হেদায়েত দেওয়ার মালিক কে? আরো জোর আওয়াজ করে বলেন কে? আল্লাহ পাক। এজন্য আমার ভাইরাম, সমস্ত আম্বিয়া আলাইহিমুস সালাম পৃথিবীতে জুলুমের শিকার হয়েছেন, নির্যাতনের শিকার হয়েছেন, লাঞ্ছিত অপমানিত হয়েছেন, কিন্তু দাওয়াতের ময়দান ত্যাগ করে নাই। এজন্য বর্তমান পৃথিবীতে এখনো যারা দ্বীনের দাওয়াত দিচ্ছেন, আমি আপনাদের কাছে জানতে ইচ্ছে করছে, তাদের প্রতি জুলুম নির্যাতন কম না বেশি? আওয়াজ করে বলেন, কম না বেশি? সবচাইতে বেশি। শুধুমাত্র আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালামগণের উপর লাঞ্ছিত অপমানিত করা হয়েছে, অত্যাচার করা হয়েছে, বিষয়টা এরকম নয়। ঠিক তদ্রূপ বর্তমান পৃথিবীতে ইকামতে দ্বীনের সাথে যারা সম্পৃক্ত তাদের উপর জুলুম নির্যাতন কম না বেশি? বেশি। ইউসুফপুর ইউনিয়ন ওলামা মাশায়েখ পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই দিনের বেলা ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের দ্বিতীয় অধিবেশনের মহতারাম সম্মানিত সভাপতি উস্তাজুল আসাতিজা শেখুল হাদিস আল্লামা হজরত মাওলানা তাজুল ইসলাম মহেশপুরী সাহেব, আজকের এই প্রোগ্রামের আমন্ত্রিত ওলামায়ে কেরাম সহ প্রধান মুফাসসির হিসেবে যিনি তাশরিফ পেশ করবেন, তাশরিফ আনবেন, তাফসির পেশ করবেন আল্লামা ডক্টর মুফতি আবুল কালাম আজাদ বাশার হাফিজাহুল্লাহ, প্রধান মুহাদ্দিস মদিনাতুল উলুম কামিল মাদ্রাসা তেজগাঁও ঢাকা। আজকের প্রোগ্রামে আমার পর যারা আলোচনা পেশ করবেন হযরত মাওলানা মুফতি ইব্রাহিম খলিল আহমদি সাহেব, কথা বলবেন মুহাদ্দিস হযরত মাওলানা আব্দুল লতিফ সাহেব, কথা বলবেন আজকের এই প্রোগ্রামের বিশেষ মুফাসসির মুফতি ইয়াসিন আহমদ ফারুকী সাহেব সহ
মুফতি সাহেব মাওলানা লতিফ সাহেব কথা বলবেন মুফাসসির সাহেব সহ
আমরা যারা এসেছি, বসেছি, আমরা সকলের প্রতি আল্লাহর শুকরিয়া আদায় জ্ঞাপন করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকের এই মোবারকপূর্ণ বরকতপূর্ণ এই তাফসীর প্রোগ্রামে দ্বিপ্রহরের সময় আমাদের সকলকে কিছু কথা বলার শোনার মতো যে আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দিলেন, সেজন্য সকলে রবের শেখানো কালিমাতুশ শুকরিয়া সকলে জবান ছেড়ে দিয়ে একবার পড়ি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দরুদ সালাম পেশ করছি মানবতার মুক্তির দিশারি, মুক্তির দূত সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন ইমামুনা হাবিবুনা কুদওয়াতুনা আফতাবে নবুওয়াত ফখরে মওজুদাত আকায়ে নামদার মদিনা কা তাজদার সুলতানুল আম্বিয়া সাইয়্যিদুল আম্বিয়া শাফিয়া মাহশার সাকিয়া কাউসার হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ। সকলে জবান ছেড়ে দিয়ে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সে সকল মর্দে মুজাহিদদের আত্মার মাগফিরাত কামনা করছি যাদের সর্বোচ্চ ত্যাগ জীবন বিসর্জন দিয়ে বদর, উহুদ, খন্দক, খায়বার সহ যে সকল সাহাবায়ে কেরামরা নিজের জীবনকে উৎসর্গ করেছেন, ইসলামের রাহে নিজের জীবনকে বিলিয়ে দিয়েছেন, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। সাকাহুমুল্লাহ সারাহুম ওয়াজআলাল জান্নাতা মাসওয়াহুম। সকলে একবার পড়ি আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
প্রাণ ভরে দোয়া করছি উনিশশো একাত্তর সালে দেশ মাতৃকার জন্য যারা জীবন দিয়েছেন, জাতির বীর শ্রেষ্ঠ সন্তানদের উনিশশো সাতচল্লিশ, বাউান্ন, উনসত্তর, একাত্তর, দুই হাজার চব্বিশের আন্দোলনে নিজেদের অধিকার আদায়ের সংগ্রামে যারা দেশের জন্য জীবন দিয়েছেন, জীবনকে কোরবানি করেছেন, ইমান নিয়ে যারা মৃত্যুবরণ করেছেন, আল্লাহ তাআলা তাদের সকলকে যেন শাহাদাতের মর্যাদা দান করে, পড়ে না আমিন। আজকের এই মোবারকপূর্ণ বরকতপূর্ণ তাফসীর প্রোগ্রামে আমাদের মূল আলোচক আলহামদুলিল্লাহ ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়ে গেছেন। আমি আপনাদের সকলের কাছে বিনীত অনুরোধ রাখতে চাই, আমরা যারা এখন এদিক সেদিক ঘোরাফেরা করছি, অযথা সময় নষ্ট করছি, আমাদের মূল অধিবেশন ইতিমধ্যে শুরু হয়ে গেছে। আপনাদের সকলকে অনুরোধ করতে চাই, আমরা সকলে আজকের এই প্যান্ডেলে চলে আসি, কারণ আমাদের প্রোগ্রাম আপনারা অবশ্যই অবগত আছেন। আমাদের আজকের এই তাফসির প্রোগ্রাম চলবে মাগরিব পর্যন্ত। মাগরিবের আজানের আগেই আমাদের তাফসিরের প্রোগ্রাম ইতি টানব ইনশাআল্লাহ। এই জন্য যে সকল আলোচক আছেন তারা মাগরিবের আগেই, মাগরিবের আগ পর্যন্ত ধারাবাহিক আলোচনা করবেন ইনশাআল্লাহ আজিজ। এজন্য দিনের বেলা যেহেতু তাফসির মাহফিল, আমরা যারা এখনও এদিক সেদিক বাড়িতে আছি, সকলকে আমি অনুরোধ করব আমরা আর এদিক সেদিক ঘোরাফেরা না করে আমরা আজকের এই তাফসির মাহফিলে চলে আসি। ইনশাআল্লাহ আমাদের মধ্যে কিছুক্ষণের মধ্যেই আমাদের মঞ্চে উপবিষ্ট হবেন আজকের এই প্রোগ্রামের বিশেষ মুফাসসির হযরত মাওলানা আলহাজ মুহাদ্দিস মাওলানা আব্দুল লতিফ সাহেব হুজুর ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। ইনশাআল্লাহ কিছুক্ষণের মধ্যেই তিনি আলোচনা পেশ করবেন। আমরা যারা এখন এদিক সেদিক ঘোরাফেরা করছি অবশ্যই আমরা যেন চলে আসি। আমরা আজকে আমি কোরআন আল কারীমের একটি চমৎকার একটি সূরা থেকে তেলাওয়াত করেছি। যদি আল্লাহ তাআলা তৌফিক দান করে এই সূরার আলোকে চমৎকার একটি সূরার থেকে একটি আয়াত পেশ করেছি। কোরআন আল কারীমের অত্যন্ত চমৎকার তথ্যবহুল একটি সূরা, কোরআন আল কারীমের এগারো নম্বর সূরা সূরাতুল হুদ থেকে। কোন সূরা থেকে? সূরাতুল হুদ। ইনশাআল্লাহ হুজুর আসার আগ পর্যন্ত এই সূরার আলোকে কিছু কথা ইনশাআল্লাহ বলব। এই সূরাতুল হুদের ছত্রিশ নম্বর আয়াত তেলাওয়াত করেছি। এই সূরাতুল হুদ আল্লাহ তাআলা কোরআন আল কারীমে এগারো নম্বর এই সূরার আয়াত সংখ্যা হচ্ছে একশত তেইশটি, রুকুর সংখ্যা হচ্ছে দশটি। এই সূরার আলোকেই যেহেতু শুধুমাত্র মূল প্রোগ্রাম শুরু হয়ে গেছে, আপনাদেরকে জানান দেওয়ার জন্য যে আমি বসেছি, আমাদের মূল আলোচকগুলো আসবেন ইনশাআল্লাহ, এই জন্য শুধুমাত্র জানান দেওয়ার জন্য আমাদের মোহতারাম আলোচকের আগেই কিছু কথা বলবো। কোরআন আল কারীমের এগারো নম্বর সূরা সূরাতুল হুদ। এই সূরাতুল হুদ আল্লাহ তাআলা যুগে যুগে অসংখ্য আম্বিয়া আলাইহিমুস সালাম পৃথিবীতে পাঠিয়েছেন। যত নবী রাসূল পৃথিবীতে এসেছেন এক লক্ষ চব্বিশ হাজার, মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার যত আম্বিয়া আলাইহিমুস সালাম পৃথিবীতে এসেছেন, সকলকে আল্লাহ তাআলা সকল নবীদের উপর রিসালাতের দায়িত্ব দিয়ে আল্লাহ তাআলা পাঠিয়েছেন এবং সকল নবীদের দাওয়াতের ভিশন আর মিশন ছিল এক আল্লাহর গোলামি করা এবং মানুষদেরকে দলে দলে আল্লাহর গোলামির দিকে আহ্বান করা। এজন্য তারই ধারাবাহিকতায় আল্লাহ তাআলা হযরত নূহ আলাইহিস সালামকে যখন পাঠিয়েছেন, নূহ আলাইহিস সালাম দুনিয়াতে একদিন নয়, দুই দিন নয়, একটি বছর নয়, দুইটি বছর নয়, নয়শো পঞ্চাশ বছর দ্বীনের দাওয়াত দিয়েছেন। নূহ আলাইহিস সালাম তার জাতিদেরকে অন্যান্য নবীদের মতো তার জাতিদেরকে নূহ আলাইহিস সালাম দাওয়াত দিয়েছেন, ইয়া কাউমি উবুদুল্লাহ, হে আমার জাতি, হে আমার সম্প্রদায়, এক আল্লাহর গোলামি করো, আল্লাহ ছাড়া কারো গোলামি করা যাবে, কারো দাসত্ব করা যাবে না। এই জন্য আল্লাহ তাআলা কোরআন আল কারীমে সূরাতুল হুদের মধ্যে ছত্রিশ নম্বর আয়াতে নূহ আলাইহিস সালামের দাওয়াত সম্পর্কে কিছু কথা আল্লাহ তাআলা তুলে ধরেছেন। এগুলো আমরা শুনবো ইনশাআল্লাহ, যদি আল্লাহ তাআলা তৌফিক দান করেন, যোগ্যতা দেন। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ, সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা। কোরআন আল কারীমে আল্লাহ তাআলা যত আম্বিয়া আলাইহিমুস সালাম পৃথিবীতে পাঠিয়েছেন, সব নবীদের নাম আল্লাহ তাআলা কোরআন আল কারীমে নেয় নাই। কোরআন আল কারীমে উল্লেখ আছে এরকম কতজন নবীর নাম এসেছে? পঁচিশ জন নবীর নাম। কতজন?
পঁচিশ জন।
পঁচিশ জন নবীর নাম। সব নবীদের নাম আল্লাহ তাআলা কোরআন আল কারীমে নেয় নাই। এই পঁচিশ জন নবীর মধ্যে ছয় জন নবী আছে যাদের নামে আল্লাহ তাআলা কোরআন আল কারীমে স্বতন্ত্র একটি সূরাই নাজিল করেছেন। এরকম কয়জন নবী? ছয় জন। আমি বলি আপনারা হাতের আঙ্গুল হাতের গিরে গণেন। এক নাম্বার হজরতে ইউনুস আলাইহিস সালাম, হজরতে ইউসুফ আলাইহিস সালাম, হজরতে নূহ আলাইহিস সালাম, হজরতে হুদ আলাইহিস সালাম, হজরতে ইব্রাহিম আলাইহিস সালাম, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু।
আলাইহি ওয়াসাল্লাম।
কয়জন হইল?
ছয়জন।
ছয়জন হইছে না? মাশাআল্লাহ, আপনারা অঙ্কতেও দেখি পাকা। তাহলে ছয়জন নবীর নাম আল্লাহ তাআলা কোরআন আল কারীমে লিপিবদ্ধ করেছেন, কোট করেছেন। এই ছয়জন নবী, আবার এত নবী আলাইহিমুস সালাম আল্লাহ তাআলা পাঠিয়েছেন, তাদের মধ্যকার পাঁচজন নবী ছিল যারা আরবি ভাষায় কথা বলতে পারতেন, যাদেরকে বলা হয় অ্যারাবিক প্রফেট, অর্থাৎ যারা ছিলেন কি আরবি নবী, আরবি ভাষায় কথা বলতে পারতেন। এর মধ্যে হজরতে হুদ আলাইহিস সালাম, হজরতে শোয়াইব আলাইহিস সালাম, হজরতে ইসমাঈল আলাইহিস সালাম, হজরত ইব্রাহিম আলাইহিস সালাম, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলাইহি ওয়াসাল্লাম।
তো আল্লাহ তাআলা চমৎকার এই সূরাটি সূরাতুল হুদ আল্লাহ তাআলা নাজিল করেছেন। এই সূরাতুল হুদ থেকে ছত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা কিছু কথা বলেছেন। যুগে যুগে যত আম্বিয়া আলাইহিমুস সালাম পৃথিবীতে পাঠিয়েছেন, সমস্ত নবীদেরকে রিসালাতের দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন কি আল্লাহর গোলামি করো, আল্লাহর পথে মানুষদেরকে দাওয়াত দাও। এজন্য দেখবেন যত আম্বিয়া আলাইহিমুস সালাম পৃথিবীতে এসেছেন, তারা মানুষদেরকে দলে দলে আল্লাহর গোলামির জন্য তাগিদ দিয়েছেন। সমস্ত আম্বিয়া আলাইহিমুস সালাম পৃথিবীতে জুলুমের শিকার হয়েছেন, নির্যাতনের শিকার হয়েছেন, অত্যাচারিত হয়েছেন, লাঞ্ছিত অপমানিত হয়েছেন। একজনও নবী আপনি দেখাতে পারবেন না যারা জুলুমের শিকার হয় নাই দাওয়াত দিতে গিয়ে। তার মানে বোঝা গেল দাওয়াত খাওয়া যত সহজ, দাওয়াত দেওয়া তো সহজ নয়। আমরা তো সবসময় বিশেষ করে ওই রেডিমেড প্রোগ্রাম করে আসি হুজুর, বিভিন্ন জেলায় দেশ বিদেশে প্রোগ্রামে যাই, তা আমরা রেডিমেড প্রোগ্রামে আলোচনা করে আসি, স্টেজ প্যান্ডেল মাইকিং সব রেডি, সামিয়ানা সব রেডি। আমরা যে শুধুমাত্র কি করি, আলোচনা করে এক ঘন্টা, তারপর কিছু হাদিয়া তোফা নিয়ে চলে আসি। তো এই জন্য আমরা মানুষদেরকে কি দেই, দাওয়াত দিতে যে আগে দাওয়াত কি করি, খাই। তো দাওয়াত খাওয়া যত সহজ, দাওয়াত দেওয়া তো সহজ নয়। এর কারণ হচ্ছে এই যে একটা তাফসির প্রোগ্রাম সাজাতে যে কতটা কষ্ট, কতটা ত্যাগ তিতিক্ষা, সময়কে কুরবানি করে, স্যাক্রিফাইস করে তারপরে এগুলো অ্যারেঞ্জ করতে হয়েছে। এটা শুধুমাত্র যারা বাস্তবায়ন কমিটি আছে তারা ছাড়া কেউ বুঝবে? এজন্য প্রিয় ভাই সব, যত আম্বিয়া আলাইহিমুস সালাম পৃথিবীতে এসেছেন তারা শুধুমাত্র দাওয়াত খায় নাই, তারা দাওয়াত দিয়েছেন। কারণ দাওয়াত খাওয়া সহজ, কিন্তু দাওয়াত দেয়া তো সহজ নয়। সমস্ত আম্বিয়া আলাইহিমুস সালাম পৃথিবীতে জুলুমের শিকার হয়েছেন, নির্যাতনের শিকার হয়েছেন, অত্যাচারিত হয়েছেন, অপমানিত হয়েছেন, লাঞ্ছিত হয়েছেন। তাও দূরের কারো কাছ থেকে, আপনজনের লোকদের কাছ থেকে, নিজের চাচা, নিজের ভাই, নিজের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, তাদের কাছেই জুলুমের শিকার হয়েছেন। কিন্তু কেউ কি বলতে পারবেন যে আম্বিয়া আলাইহিমুস সালাম তারা দাওয়াতের ময়দান ত্যাগ করেছেন? যত আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালাম পৃথিবীতে এসেছেন, আপনি একজন নবীর নামও মেনশন করে বলতে পারবেন না যারা এত জুলুম নির্যাতনের পর তারা দাওয়াতের ময়দান ত্যাগ করে চলে গেছে। কিন্তু আপনি আমার দিকে যদি তাকাই, সর্বপ্রথম আমি যদি আমার আমার নিজের দিকেই বলি, দাওয়াতের ময়দানটা যদি খুব বেশি সুবিধাজনক না হয় তাহলে পেছনের দরজা দিয়ে পালায় যাওয়া ছাড়া উপায় নাই, কি বলেন?
উপায় নাই। জি।
কিন্তু আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালামগণ তারা দাওয়াতের ময়দান ত্যাগ করাটাই জুলুম, নির্যাতন, নিপীড়ন করা, এত অত্যাচার, অপম অত্যাচারিত, অপমানিত হওয়ার পরও তারা এই দাওয়াতের সিলসিলা জারি রেখেছেন। সাহাবায়ে কেরাম, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পরবর্তীতে তাবি তাবে তাবিগণ, তারা যদি এই দাওয়াতের সিলসিলা জারি না রাখতেন তাহলে এত সুন্দর সামিয়ানা, প্যান্ডেল, মাইকিং করে, লাইটিং করে আজকে কি এই জায়গায় আমরা কোরআনের কথা শুনতে পারতাম?
জি না।
এটা সম্ভব হতো? সম্ভব হতো না। এজন্য আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালামগণ, সাহাবায়ে কেরাম, পরবর্তীতে তাবি তাবি তাবিগণ, তারা দাওয়াতের সিলসিলা যদি জারি না রাখতেন তাহলে আমরাও কালেমার দাওয়াত পেতাম না। এজন্য আল্লাহ তাআলা কোরআন আল কারীমে বলেন, ইয়া হাসরাতান আলাল ইবাদি মা ইয়াতিহিম মির রাসূলিন ইল্লা কানু বিহি ইয়াস্তাহজিউন। বান্দার জন্য বড় আফসোস, বান্দার জন্য বড় পরিতাপের বিষয় হচ্ছে এমন কোন আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালাম আমি পৃথিবীতে পাঠাই নাই যাদের প্রতি তারা জুলুম করে নাই, নির্যাতন করে নাই, অত্যাচার করে নাই, লাঞ্ছিত অপমানিত করে নাই। তাও করেছে নিজের আপনজনের লোকেরা, নিজের গোত্রের লোকেরা, নিজের চাচারা। ইয়া হাসরাতান আলাল ইবাদি মা ইয়াতিহিম মির রাসূলিন ইল্লা কানু বিহি ইয়াস্তাহজিউন। এজন্য আমার ভাইয়েরা, আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালামগণ যাদেরকে আল্লাহ তাআলা রিসালাতের দায়িত্ব দিয়ে পৃথিবীতে পাঠিয়েছেন, সমস্ত আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালামগণের দাওয়াতের ভীষণ আর মিশন ছিল ইয়া কাউমি উবুদুল্লাহ, এক আল্লাহর গোলামি করো, আল্লাহ ছাড়া কারো গোলামি করা যাবে না, কারো দাসত্ব করা যাবে না, সৃষ্টি যার আইন চলবে তার, এই জমিন যার হুকুমও চলবে তার, ঠিক না? এজন্য আমার ভাইয়ের আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালামের ব্যাপারে বলেছেন কোরআন আল কারীমের সূরা হুদের ছত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়া উহিয়া ইলা নূহিন আন্নাহু লান ইউমিনা মিন কওমিক ইল্লা মান ক্বাদ আমানা ফালা তাবতাইস বিমা কানু ইয়াফআলুন। আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালামের ব্যাপারে বলছেন, নূহ আলাইহিস সালাম একটি বছর নয়, দুইটি বছর নয়, সাড়ে নয় শত বছর দ্বীনের দাওয়াত দিয়েছেন। নয়শো পঞ্চাশ বছর দ্বীনের দাওয়াত দেওয়ার পর নূহ আলাইহিস সালামের দাওয়াত কবুল করছে মাত্র আশি জন। কতজন?
আশি জন।
মাত্র আশি জন লোক তার দাওয়াত কবুল করেছে। স্বাভাবিকভাবেই মনটা একটু খারাপ লাগার কথা, যেহেতু এক বছর নয়, দুই বছর নয়, নয়শো পঞ্চাশ বছরের পূর্বপুরুষ, তাদের নামও আমাদের মনে নাই। সর্বোচ্চ দুইশো তিনশো বছর আগে যদি কেউ থেকে থাকে, ওই বাপ দাদাদের কাছ থেকে পূর্বপুরুষদের নাম শুনে তারপর মনে রাখতে হয়। কিন্তু নূহ আলাইহিস সালাম নয়শো পঞ্চাশ বছর হায়াত পাওয়ার পর দাওয়াতের ময়দানে নূহ আলাইহিস সালাম থাকার পরে সময় কোরবানি করে, স্যাক্রিফাইস করে এ দাওয়াতের ময়দানে টিকে থাকার পর তার দাওয়াত কবুল করছে কয়জন? মাত্র আশি জন। স্বাভাবিকভাবে মনটা একটু খারাপ লাগার কথা। আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালামের ব্যাপারে বলছেন, ওয়া উহিয়া ইলা নূহিন আন্নাহু লান ইউমিনা মিন কওমিক। ও নূহ, এ পর্যন্ত তোমার দাওয়াত যারা কবুল করেছে এই আশি জনই চূড়ান্ত, আশি জনই ফাইনাল। এরপরে আর কেউ নতুন করে ঈমান আনবে না, কালেমা পড়বে না। যতই দাওয়াত দাও না কেন নতুন করে আর কেউ সমর্থক হবে না। যে আশি জন দাওয়াত কবুল করছে এটাই কি চূড়ান্ত, এটাই ফাইনাল। এরপরে কেউ নতুন করে আর দাওয়াত কবুল করবে না। স্বাভাবিকভাবেই মনটা আরো খারাপ লাগার কথা, ঠিক কিনা বলেন?
এজন্য আমার ভাইয়ারাম, নূহ আলাইহিস সালামের মন যখন বিষণ্ণ, আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালামের ব্যাপারে কোরআন আল কারীমে নূহ আলাইহিস সালামকে সান্ত্বনা দিয়ে আল্লাহ তাআলা ওহী নাজিল করে বললেন, নূহ যে আশি জন দাওয়াত কবুল করেছে এটাই চূড়ান্ত, এটাই ফাইনাল, এরপরে নতুন করে আর কেউ দাওয়াত কবুল করবে না। বর্তমান পৃথিবীতে ইকামতে দ্বীনের সাথে যারা সম্পৃক্ত, ইকামতে দ্বীনের আন্দোলন যারা করে, ময়দানে যারা দাওয়াত দেন, আপনি ভেবেছেন আপনার দাওয়াত কেউ কবুল করে নাই, মনটা সবচাইতে বেশি বিষণ্ণ, কিন্তু আল্লাহ বলে বিষণ্ণ হওয়ার কারণ নাই। লাস্তা আলাইকুম বিমুসাইতির, আপনার দাওয়াত হচ্ছে আপনি দাওয়াত কি করেন, দিয়ে যান। হেদায়েত দেওয়ার মালিক কে? আরো জোর আওয়াজ করে বলেন কে? আল্লাহ পাক। এজন্য আমার ভাইরাম, সমস্ত আম্বিয়া আলাইহিমুস সালাম পৃথিবীতে জুলুমের শিকার হয়েছেন, নির্যাতনের শিকার হয়েছেন, লাঞ্ছিত অপমানিত হয়েছেন, কিন্তু দাওয়াতের ময়দান ত্যাগ করে নাই। এজন্য বর্তমান পৃথিবীতে এখনো যারা দ্বীনের দাওয়াত দিচ্ছেন, আমি আপনাদের কাছে জানতে ইচ্ছে করছে, তাদের প্রতি জুলুম নির্যাতন কম না বেশি? আওয়াজ করে বলেন, কম না বেশি? সবচাইতে বেশি। শুধুমাত্র আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালামগণের উপর লাঞ্ছিত অপমানিত করা হয়েছে, অত্যাচার করা হয়েছে, বিষয়টা এরকম নয়। ঠিক তদ্রূপ বর্তমান পৃথিবীতে ইকামতে দ্বীনের সাথে যারা সম্পৃক্ত তাদের উপর জুলুম নির্যাতন কম না বেশি? বেশি। একটু ভালো করে বোঝে নেন। ফর এক্সাম্পল, আমরা যখন ঢাকায় যাব, সর্বপ্রথম আমাদের স্টেশন কোথায় যাওয়া লাগবে? এখান থেকে যদি ধরি নিউ মার্কেট, তারপর থেকে কোথায় ইউসুফপুর, কোম্পানিগঞ্জ, তারপর কুমিল্লা হয়ে ঢাকা। ঢাকা যাওয়ার পথে আপনার এই স্টেশনগুলো যদি ঠিক থাকে, সঠিক থাকে, তাহলে বোঝা যাবে রাস্তাটার ঢাকা যাওয়ার রাস্তাও কি আছে, ঠিক আছে। আর যদি আপনি এদিক হয়ে না যেয়ে আপনি যদি বিবাড়িয়ার দিকে রওনা দেন, তাহলে ঢাকা যাওয়ার রাস্তা কি ঠিক আছে? ঠিক নেই। ঠিক তদ্রূপ সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনদের জীবন স্টেশনে এসেছে বদর, উহুদ, খন্দক, হুনাইন। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বিশেষ বক্তার আগমন, শুভেচ্ছার স্বাগতম। হযরত মাওলানা মুহাদ্দিস আব্দুল লতিফ সাহেবের আগমন। মাহফিলের পক্ষ থেকে, উলামা মাশায়েখের পক্ষ থেকে নারায়ে তাকবীর। আল্লাহু আকবার।
আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। আজকে আমাদের এই তাফসির প্রোগ্রামের সম্মানিত বিশেষ মুফাসসির আলহামদুলিল্লাহ ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আলহামদুলিল্লাহ হুজুর এখনই কথা বলবেন, তবে আমি আমার আলোচনার এন্ডিং টানছি, আমি শেষ করে দিচ্ছি ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই সব, বলছিলাম ঢাকা যাওয়ার পথে যদি আমাদের স্টেশন ঠিক থাকে তাহলে বোঝা যাবে, রাস্তা যদি ঠিক থাকে তাহলে বোঝা যাবে যে রাস্তাটা কি আছে, ঢাকা যাওয়ার পথটাও ঠিক আছে। আর যদি রাস্তা ঠিক না থাকে, স্টেশনগুলো যদি না পড়ে, তাহলে বোঝা যাবে যে রাস্তাটা সঠিক নয়। ঠিক তদ্রূপ সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনদের জীবনে জীবন স্টেশনে এসেছে বদর, উহুদ, খন্দক, হুনাইন। তারা এত কষ্ট করে, ত্যাগ তিতিক্ষা করে, স্যাক্রিফাইস করে দিনকে জিন্দা করেছেন। তার বাড়ি তাদের স্টেশনে যখন বদর, উহুদ, খন্দক, হুনাইন এসেছিল, তার মানে বোঝা গেছে যে জান্নাতের পথটাও ঠিক ছিল। আর যখন শুধুমাত্র একামতে দ্বীনের পথে চলতে গিয়ে যদি শুধুমাত্র বছর বছর কিছু হাদিয়া তোহফার গরু ছাগল আসে, তার মানে বুঝতে হবে যে জান্নাতের রাস্তাটা সঠিক নয়। এজন্য প্রিয় ভাই সব, আমি আর আলোচনা লম্বা করতে চাই না। হুজুর যেহেতু চলে এসেছেন, আমি এখানেই শেষ করছি। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।